দেশের আমদানি রপ্তানিকে সচল রাখতে গতিশীল রাখা হয়েছে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম। প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি সরকারি বন্ধ, জাহাজ থেকে কন্টেনার উঠানামা স্বাভাবিক রয়েছে। স্বাভাবিক রয়েছে বন্দরের বিভিন্ন জেটিতে বাল্ক পণ্য উঠানামাও। তবে সংশয় হচ্ছে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে, বিশেষ করে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে বহির্নোঙরে পণ্য খালাস বন্ধ রাখতে হয়। জেটি কিংবা ইয়ার্ডে কন্টেনার সরানো স্বাভাবিক রয়েছে। কিছুটা ধীরগতি রয়েছে ডেলিভারি সিস্টেমে। বিশেষ করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বন্যার পানি উঠে যাওয়ায় যানবাহন চলছে ধীর গতিতে। তার প্রভাব পড়তে শুরু করেছে চট্টগ্রাম বন্দরেও।
এই মুহূর্তে যে প্রাকৃতিক দুর্যোগ, যে কারণে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে এবং রেল কানেকশন বন্ধ, তো যে কারণে আবারই ঢাকাগামী কন্টেইনার আবার বন্ধ আছে যাওয়া, এবং ডেলিভারিও কিছুটা কমেছে আগের তুলনায়।
53,000 টিউএস ধারণ ক্ষমতার এই চট্টগ্রাম বন্দরে বর্তমানে কন্টেনার রয়েছে 40,000-এর কম। তবে ধারণ ক্ষমতার 30% জায়গা খালি রাখতে হয় বিভিন্ন ট্রাক, লরি এবং ক্রেনগুলো সচল রাখার জন্য। তো বন্দর কর্মকর্তারা জানিয়েছেন, আগামীতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সচল হলে এবং রেল যোগাযোগ সচল হলে এই কন্টেনার জোটের যে সংখ্যা রয়েছে তা নিমিষেই কেটে যাবে।
মাল ডেলিভারি যদি না যায় এবং বাইরের থেকে যদি এক্সপোর্ট না আসে, তো এক্সপোর্ট যেমন হ্যাম্পার হবে, ইম্পোর্টও তেমনি হ্যাম্পার হবে। সো এটা আবার আমরা যে কনজেশন থেকে উত্তরণ দিকে যাচ্ছিলাম, হয়তোবা কিছুটা আবার হতে পারে। তো আশা করতেছি যে উইদিন 48 আওয়ার্স বা 72 আওয়ার্সের মধ্যে এটা ওভারকাম করবে।
বন্যার কারণে রেল লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় বন্ধ রয়েছে ঢাকা চট্টগ্রামের রেল যোগাযোগ। তার প্রভাব পড়েছে চট্টগ্রাম বন্দর থেকে ঢাকা কমলাপুর আইসিডিগামী কন্টেনার পাঠাতেও। রেলে করে যেসব কন্টেনার পাঠানো হয় তার স্তূপ জমছে বন্দরের এই অংশে। তবে রেল লাইন সচল হলে দ্রুত যাতে এইসব কন্টেনার ঢাকা পাঠানো যায় তার ব্যবস্থা নিয়ে রেখেছে বন্দর কর্তৃপক্ষ। কন্টেনারগুলো সাজিয়ে রাখা হয়েছে রেলের ওয়াগনে। একই সাথে তার পার্শ্ববর্তী যে ইয়ার্ড রয়েছে সেখানেও কন্টেনার জট জমছে। তবে বন্দর কর্মকর্তারা আশা করছেন রেল যোগাযোগ সচল হলেই সচল হয়ে যাবে চট্টগ্রাম বন্দর থেকে কন্টেনার পাঠানো।
বন্দরের অভ্যন্তরে আমাদের কন্টেইনার হ্যান্ডলিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেটা বরাবরই হচ্ছে এবং ডেলিভারিও হচ্ছে। তবে ঢাকাগামী কন্টেইনার যেতে পারছে না, এটাই একটা অসুবিধা। আর অন্যান্য যেগুলো কার্গো হ্যান্ডলিং, বৃষ্টির কারণে যেগুলো আউটার অ্যাঙ্করেজে ওপেন কার্গো থাকে, হ্যাজ খুলে ডেলিভারি দিতে হয়, এগুলোতে একটু সমস্যা হচ্ছে, সেগুলো বৃষ্টির হলেই বন্ধ থাকে।
দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের 93% সম্পন্ন হয় এই বন্দর দিয়ে। আর তাই দেশের অর্থনীতিকে সচল রাখতে, গতিশীল রাখতে হয় বন্দর। চট্টগ্রাম বন্দরে বর্তমানে দেশি বিদেশি পণ্যবাহী জাহাজ রয়েছে 115টি। এর মাঝে বন্দরের 15টিতে যেমন জাহাজ রয়েছে, ঠিক তেমনি জাহাজের অবস্থান রয়েছে বহির্নোঙরে। তবে বন্দর কর্মকর্তারা বলছেন, এই মুহূর্তে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার জট কিংবা জাহাজ জটের কোনো সংখ্যা নেই। চট্টগ্রাম বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।